বাজ্যর ডান্সটা দেখো, বাজ্যর ডান্সটা দেখুন, বাজ্যর ডান্সটা দেখুন, ও লাভলি ডান্স, লাভলি ডান্স, হয়ে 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 হয়ে, আরে লাভলি।
বনাম বি এন্টারপ্রাইজের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই খেলায় ম্যান অফ the match
যে টিম জিতবে তারা কিন্তু একদম ফাইনালে প্রবেশ করবে। ও হো হো, মইদুল দা সেভ করেছিল, একই দিকেই কিন্তু ঝাঁপিয়ে, মইদুল কিন্তু জানে
জোসনা এন্টারপ্রাইজের দ্বিতীয় শট।
কাদের বাদিকেই মারবে। এ হে হে হে, গোল পোস্টে মারলো, গোল পোস্টে মারলো কিন্তু। এ হে হে, বাজ্যকে দেখো, বাজ্যকে দেখো কি করছে দেখো। হাট তারা পিছিয়ে থেকে দারুণ কামব্যাকটা করলো কিন্তু। এদিকে রয়েছে জোসনা এন্টারপ্রাইজ। আর খেলার রেজাল্ট 1-1 থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছায় খেলা। আম্মিজান নতুন হাটের হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন তোমার বাহ্য, বাহ্য দলের হয়ে প্রথম শট এবং গোলে রয়েছে ছোট্ট।
হচ্ছে বাহ্য
আম্মিজান নতুন হাটের হয়ে কিন্তু বাহ্য প্রথম শট, গোল, খুব ভালো কিন্তু গোলটা করলো।
1-0 গোলে এগিয়ে থাকলো আমিজান নতুন। বলে ম্যাচ
জানিয়ে রাখি জোসনা এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসেছেন প্রথম শট, 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাগরদা এবং গোলে রয়েছে মইদুল। দেখা যাক কী হয়, যে টিম জিতবে তারা কিন্তু একদম ফাইনালে প্রবেশ করবে। ও হো হো, মইদুল দা সেভ করেছিল, একই দিকেই কিন্তু ঝাঁপিয়েছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল।
লিটন যাচ্ছে
আম্মিজান নতুন হাটের হয়ে কিন্তু সেকেন্ড শট,
কিন্তু দ্বিতীয় শট আমিজান নতুন শট এসছে বেলুন এবং অপরদিকে গোলকিপার ছোটদা দুটো করে শটে গোল করে দুটো টিম। শটে কিন্তু
আম্মিজান নতুন হাটের হয়ে কিন্তু শট নিতে এসেছেন বিদেশি প্লেয়ার, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
বেলুন হয়ে এসছে শটে আমিজান নতুন
এবং গোল পোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছে কিন্তু ছোট্ট দা। দেখা যাক কি হয়,
শটে বেলুন অপরদিকে গোলকিপার ছোট্টদা।
সময় নিচ্ছেন কিন্তু অনেকটা শট নেওয়ার জন্য। কি হবে, গোল, গোল, ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো কিন্তু।
কে আসবে শট নিতে? খেলা কিন্তু শেষমেশ কাদের আসছে শট নেওয়ার জন্য। দেখা যাক মইদুলকে সেভ করতে পারবে কাদের শট। মইদুল কিন্তু জানে
জোসনা এন্টারপ্রাইজের দ্বিতীয় শট।
কাদের বাদিকেই মারবে। এ হে হে হে, গোল পোস্টে মারলো, গোল পোস্টে মারলো কিন্তু। এ হে হে, বাহ্যকে দেখো, বাহ্যকে দেখো কি করছে দেখো। বাহ্য
শট আসছে ভীম,
এগিয়ে এসে ভালো সেলিব্রেশনটা করলো।
উইনিং শট, উইনিং শট, শট আসছে ভীম।
হ্যাঁ, ভীম মান্ডির কিন্তু উইনিং শট, আম্মিজান নতুন হাটের হয়ে কিন্তু উইনিং শট নেওয়ার জন্য এসেছেন। আম্মিজান নতুন হাটের হয়ে কিন্তু উইনিং শট
নতুন ভীম মান্ডি
ভীম মান্ডি, এবং গোলের ছোটন এবং গোল, গোল করলো, আবারও ফিনিশ করলো এবং আম্মিজান নতুন হাট তারা ফাইনালে প্রবেশ
টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করে আম্মিজান সরাসরি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।
করলো।
আগামীকাল রাত্রি 8 ঘটিকায় আম্মিজান বনাম বি এন্টারপ্রাইজের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
বাহ্যর ডান্সটা দেখো, বাহ্যর ডান্সটা দেখুন, বাহ্যর ডান্সটা দেখুন, ওই লাভলি ডান্স, লাভলি ডান্স, ওই হয়ে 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 হয়ে, আরে লাভলি।
এই খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন আম্মিজানের 10 নম্বর জার্সিধারী।